আচ্ছা, আমি এখন রয়েছি শান্তিপুরে। আর শান্তিপুরে আজকে আমি হঠাৎ করে জানতে পারলাম যে আমাদের রাহুল ভাই এই শান্তিপুর স্টেশনে একটা দোকান দিয়েছে। তো আমি চলে যাবো রাহুলের দোকানে। এ রাহুল ভাই,
হ্যাঁ, ভালো আছো?
কি ব্যাপার, তোমার খবর কি?
আগে বলো তোমার খবর কি? তোমার সাথে কতদিন দেখা হয় না।
আমি তো <laughs> আমি ভালো আছি,
সে এসছো কবে? সে দাদু মারা গেলো, তারপরে এসছো, সেই দেখা হয়েছে, আর কোনো দেখাও নেই, তোমার খোঁজও নেই।
আমি ভালো আছি। আমি হঠাৎ করে জানতে পারলাম যে তুমি নাকি দোকান দিয়েছো।
হ্যাঁ, দোকান দিয়েছি বলতে আগে তো জানো সবাই যে হকারি করতাম, তো হকারি এই যে মাঝে যা গরম পড়েছে, তার মধ্যে বেচাকেনা তো নেই আমার গুড়ের মাল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঝড় বৃষ্টি দিন আসে সামনে, এই ঝড় বৃষ্টির মধ্যে বাইরে থেকে যেন বেরোনো যায় না, ট্রেন বন্ধ হয়ে যায়, লাইনে তার ছিঁড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভাবছি যে বেচাকেনা একদমই নেই, সংসার তো চালাতে হবে, কী করে চালাবো, দুটো মানুষ খাবো, এই উপায় পাচ্ছি না যে কী করবো কী করবো। দিয়ে শেষ পর্যন্ত অনেক বলে হয়ে যে একটা দোকানের ব্যবস্থা করা যায় কিনা।
বাহ, খুব ভালো। মানে এই যে শান্তিপুর স্টেশন, আপনারা জানেন যে শান্তিপুরের রাহুল আপনাদের কাছে পৌঁছে গেছে, আর সেই রাহুল কিন্তু এই শান্তিপুর স্টেশনে দোকান দিয়েছে, তো খুব ভালো লাগছে। তো মানে তোমরা দুজনেই থাকো নাকি? বোন কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
বাহ, তার মানে বোন আর তুমি মিলেই করছো এখানে।
হ্যাঁ, ও বাড়িতে থাকতো, বাড়ির কাজ বাজ করতো। আমি তাহলে যখন সময় আছে তুইও চল, দুজনে মিলে করবো, তাহলে আমার একটু সুবিধা হবে। একা একা ধরো এত কিছু গুছানো করা তো সম্ভব নয়, বাড়িতে গুছিয়ে আনতে হয়, এখানে এসে মানুষকে রেডি করে দিতে হয়, একার দ্বারা হয় না, ওই জন্য ওকে নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে দুই <laughs> কি বলবো, মানে এই হচ্ছে আমার বোন আর এই হচ্ছে রাহুল। আপনারা তো রাহুলকে চেনেনি, ওরা কিন্তু মানে দোকান দিয়েছেন। না না, খুব ভালো হয়েছে তোমরা এখানে দোকান দিয়েছো, মানে আমি খুব খুশি হলাম।
এই তোদের কয়টা দিছিলাম? হ্যালো, এখনই ভুলে গেছি, পরে যদি আরো ভুলে যাই।
যাও না, ভুলেই তো যাবা, ভুলে তো আর যাবা না। অনেকদিন ধরে খুঁজছিলাম যে একটা দোকান বা রাস্তার দিকে একটা খাবারের দোকান করবো, তো পেলাম না কোথাও, ভাড়া প্রচুর বেশি।
হ্যাঁ, হুম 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 হুম
দিয়ে খুঁজতে খুঁজতে দিয়ে স্টেশনের দিকে বললাম, একটা কাকা আছে আমাদের এখানে, তো কাকাটাকে বললাম যে একটা কি দোকানে খোঁজ আছে?
হুম হুম,
বললে হ্যাঁ আছে, দিয়ে এই দোকানে খোঁজটা দিল।
আচ্ছা,
তারপরে এই দোকানের মালিকের সাথে কথা বললে আমি এই দোকানে বসলাম।
বাহ, খুব ভালো করেছো। আর কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে বলো তো?
কী কী পাওয়া যাচ্ছে সকালে? তোমার হচ্ছে হিঙের কচুরি আছে, হিঙের কচুরি, ডিম টোস্ট আছে, হ্যাঁ, তারপরে তোমার ডিম সেদ্ধ আছে, ডিম পোচ আছে, ডিমের মামলেট আছে।
সকালে হিঙের কচুরি, বাহ দুর্দান্ত। আর? আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা
এবার সকালে হয়ে গেল, মানে মোটামুটি সকাল ছটা থেকে একদম দুপুর একটা অবধি সকালে টিফিনটা হলো।
আচ্ছা আচ্ছা
তারপরে মোটামুটি দু ঘন্টা বন্ধ থাকে, বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করে এসে আবার তিনটের দিকে খুলি, তো তিনটে থেকে রাত্রে অবধি চপ।
আচ্ছা, মানে তুমি সকালবেলা থেকে একদম রাত্রির কটা পর্যন্ত তাহলে দোকান চালাচ্ছ?
রাত্রি সাড়ে নটা, নটা সাড়ে নটা প্রায় ম্যাক্সিমাম, ওর নিচে হয় না।
মানে সকাল থেকে একদম নটা সাড়ে নটা রাত্রির অবধি তুমি দোকান চালাচ্ছ।
হ্যাঁ
সাথে কি বোনও থাকছে নাকি? বোন তুমিও থাকছো?
হ্যাঁ, দুজনে।
আমিও থাকি।
মানে সকালবেলা কখন আসছো?
সকাল তাও ছটার দিকে চলে আসি, ছটা সাড়ে ছটা।
হ্যাঁ, সকাল ছটা সাড়ে ছটা।
হুম
মানে ছটা সাড়ে ছটা থেকে তুমি আর ভাই মিলে দোকান চালাচ্ছ।
হুম।
আচ্ছা,
বাড়িতে মা সব গুছিয়ে দিচ্ছে, আমরা নিয়ে চলে আসছি ওখান থেকে।
বাহ।
রাহুল, তার মানে সমস্ত কিছুই পারো নাকি?
হ্যাঁ, সমস্ত কিছু।
হ্যাঁ,
এবার দোকানেটা চালাতে গেলে শিখে নিতেই হবে, কিছু করার নেই তো, নাহলে করবো কী করে।
<chuckles> মানে এগুলো কি আগে থেকে শেখা ছিল নাকি?
শেখা ছিল বলতে মানে দেখেছি দোকানে করতেই হবে, বাড়িতে করতাম টুকটাক, তবে এরকম কোনোদিন করা হয়নি।
আচ্ছা আচ্ছা।
এই কদিন করতে করতে হাতে চলে এসেছে, এখন মোটামুটি বাড়ি।
<chuckles> বাহ।
কেউ এখনও খারাপ বলেনি যে খারাপ হয়েছে খাবার বা পারছো না।
হ্যাঁ হ্যাঁ
তো ছোটোর থেকে ছিল একটা ছোটো দোকান হোক বা রেস্টুরেন্ট হোক, নিজে একটা কিছু করার খাবারের, তো ওর জন্যই সেই ইচ্ছাটাকে বজায় রেখে এখন টুকটুক করে মানে খোঁজ নিয়ে এই দোকানটা আমি মোটামুটি একটা খাবারের আইটেম করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এবার আস্তে আস্তে আইটেম আরও বাড়াবো, নতুনত্ব আইটেম রেডি করবো।
তো অনেকে জানে যে তুমি পড়াশোনা করছো বা অনেক মানে অনেক চাকরির অফার পর্যন্ত পেয়েছিলে, সেগুলো তুমি না করে তুমি লাস্টে দোকান করলে।
তো চাকরি অফার অনেক পেয়েছিলাম, সেটা এর আগেও বলেছি, সেটা সবাই জানে যে, কিন্তু মানে সেই মুহূর্তে আমার সুযোগ হয়নি যে আমি বাইরে গিয়ে একটা ভালো কাজ, এবং অনেক ভালো ভালো কাজ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতা, কলকাতাতে, দিল্লিতে, ব্যাঙ্গালোরে, আমাদের শান্তিপুরে পেয়েছিলাম।
সেটাই তো, তুমি কলকাতাতে ভালো ব্যাংকে চাকরি পেয়েছো। হুম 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 হুম
বাট শান্তিপুরে যেগুলো কাছে পিঠে হয়েছে সেগুলো তোমার মাইনেটা অনেকটা কম ছিল, যার কারণে আমি মানে সেই টাকাতে আমার সংসার চলতো না, যার কারণে আমি ঢুকতে পারিনি কাজগুলো।
হুম হুম। এবং সেই সময় তোমার দাদুও ছিল মনে হয় বেঁচে।
হ্যাঁ, দাদু ছিল সেই সময়তে, দাদু ছিল। আমার দাদু থাকার কারণে আমি বাইরে যে যাবো সেই সুযোগটা আমার, আমি যেতেও পারিনি নিজে।
আচ্ছা, মানে তার পরবর্তীকালে কি মানে যাওয়ার কোনো সুযোগ এসেছিল তোমার?
তার পরবর্তীকালে যাওয়ার সুযোগ বলতে হ্যাঁ, কয়েকজনা বলেছিল কাজের কথা, কিন্তু এর তোমার বোন রয়েছে, এই যে ওকে ফেলে তারপরে বাড়ি ঘর ফেলে একা একা ওখানে গিয়ে থাকবো, আমার ঠিক মন থেকে বললো না, চাইছিল না।
মানে চাইছিল না। মানে ছোট একটা বোন রয়েছে, আপনারা জানেন যে এই ছোট্ট মিষ্টি বোন রয়েছে, মানে আমাদের রাহুলের ওয়াইফ, তো মানে বোনকে ছেড়ে যেতে চাইছিলে না।
না, কারণ যে আমার দাদুর জন্য আমার জন্য ওর নিজে সব কিছু ত্যাগ করে এখানে রয়েছে, তাকে ফেলে আমি কি করে যাই?
একদমই একদমই একদমই।
যার কারণে এখন ওই প্রথমে আমি হকারি করছিলাম, হকারির থেকে আমি বললাম এই তো ঘুরে ঘুরে কাজ, ঝড় বৃষ্টি রোদ্দুর গরমে সবসময় তো করা সম্ভব হয় না, আর এখন হকারিতে বাজার খুব খারাপ, তাহলে একটা বসে একটা কিছু করা যায়। খুঁজতে খুঁজতে আজ এই জায়গাতে।
তো বাড়ি থেকে মোটামুটি কত দূর তোমার বাড়িটা? মোটামুটি এখান থেকে কত দূর হবে?
এখান থেকে বেশি না, স্টেশন থেকে আমার তিন মিনিট লাগে, তিন চার মিনিট।
তিন মিনিট। তার মানে সকালবেলায় আসো আর রাতে যাও।
হ্যাঁ, সকালে সেখানকার দুপুরেও থাকে, আমি যাই আর আমি আসি।
আর স্নান খাওয়া দাওয়া? ও দুপুরে আবার মানে বোন তুমি থাকো নাকি?
হুম।
আচ্ছা, মানে তুমি যখন থাকো তখন রাহুল?
ও যায়।
আচ্ছা, বাহ।
এবার কেন বলো তো, না মানে বাড়ি যদি আমি বন্ধ করে যাই তাহলে এত মাল গুটিয়ে আবার এসে খুলতে খুলতে বাড়িতে খেয়ে দিয়ে অনেক বেলা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
আর চপের যেহেতু চপ মোটামুটি বিকাল থেকে বেচাকেনা শুরু হয়ে যায়।
তো এত আইটেম তুমি করছো, তুমি পারো নিজে?
হ্যাঁ, আমি দাদু আমাকে কিছু শিখিয়েছিল হাঁটতে, এবার তারপরে দাদু আমাকে যখন মোটামুটি যা এখানে করেছি বেশিরভাগ সব দাদু শিখিয়ে দিয়ে গেছে আমাকে, আর কিছু কিছু নিজে দেখে দেখে ফোন দেখে শিখে নিয়েছি।
আচ্ছা, মানে তার মানে কচুরি থেকে শুরু করে চপ সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এরপরে আরও আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু যারা তোমার ভিডিও দেখেছিল আজ থেকে এক বছর আগে, সবাই ভেবেছিল তুমি চাকরি করবে, বা আজকে তুমি মানে কি বলবো, একটা ছোট দোকান দিয়েছো। দেখো কোনো কাজ ছোট নয় কিন্তু রাহুল, তাই না?
সে তো অবশ্যই না, কাজ কোনো ছোট নেই, সৎভাবে মানুষ যদি কেটে খেটে খায় সেটাই ঠিক, কিন্তু চুরি ডাকাতিতে নয়।
হ্যাঁ একদমই, কারণ তোমাকে তো কেউ খেতে দিতে আসবে না, আসবে কি?
না না, মানুষ হেল্প করবে, বাট সেটা সারা জীবন নয়।
একদমই তাই, একদম
সবাই সাপোর্ট করবে, বাট নিজেকে তো একটা কিছু করতে হবে।
একদম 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 অবশ্যই।
এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখন আমাদের তিন মাস ছুটি পড়েছে, এখন তো আমাদের কোনো কাজ টাজ নেই, এখানে ওর সঙ্গে একটু হেল্প করে দিই এখন।
বাহ, মানে তুমি রাহুলের সাথে চলে আসছো।
হ্যাঁ, ওর সাথে আসি তো, আমি আসলে একটু সুবিধা হয়।
একদমই তাই।
তারপর মা ওকে অনেক কিছু করে দেয়, দুজনে মিলে গুছিয়ে টুছিয়ে দিলে অনেকটাও হেল্প পায়।
আচ্ছা, মানে তোমার মা করে দেয় তার মানে।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তোমরা দুজনা মিলে এই কাজটা করছো, খুব ভালো।
হুম।
দেখো রাহুল, কোনো কাজ ছোট নয়, কোনো কাজ ছোট নয়, তুমি সম্মানের সহিত করছো, তাই না?
সেটা অবশ্যই, মানুষ যদি সৎ পথে খেটে খায় সেটা কোনো দিনও ছোটো হয় না।
একদম,
আর ও যেটা বললো যে আমার শাশুড়ি, সত্যি আমি যে দোকান করেছি, আমার যদি শ্বশুর শাশুড়ি না থাকতো আমি আসতে পারতাম না।
হ্যাঁ
এই সকালে পাঁচটার সময় উঠে মার শাশুড়ি মা সব রেডি করে দেয়, মা রেডি রেডি করে ময়দা ময়দা মেখে আমাকে দিয়ে দেয়, আমি নিয়ে এসে তারপর এখানে করি। বিকেলবেলা তাই সব রেডি করে আমাকে দেয়, আমি এখানে এনে সেটা বানিয়ে তারপর বেচি।
একদম। মানে নিজের বাবা মা না থাকলেও মানে শাশুড়ি আর শ্বশুর একটা পুরো বাবা মায়ের মতনই রয়েছে।
একদম, আমি তো কোনো শ্বশুর শাশুড়ি বলি না তোর জন্য, মা বাবাই বলি।
আচ্ছা, বাবাই বাবা মা,
হ্যাঁ, কারণ একটা মা বাবা একটা ছেলের জন্য যা করে ওনার তার থেকে বেশি বরঞ্চ করে আমার জন্য।
হ্যাঁ সত্যিই তাই, আজকের দিনে তো দেখা যায় না এরকম।
না, মা একটা কাজ করতো, মা খালি আমার জন্য ওইখানে কাজও ছেড়ে দিয়েছে যে আমি তোর খালি করলে তোর জন্য ওখানে করবো, আমি কাজে আর যাবো না, তো তুই একটা কিছু কর।
আচ্ছা
এতটা ভালোবাসে আমাকে, আমার ওর থেকে বরঞ্চ বেশি আমাকে ভালোবাসে।
তাই।
ও নিজের মেয়ে হলেও আমাকে বেশি ভালোবাসে মা।
রাহুল যখন খাজা বিক্রি করতো তখন ও সকালবেলা যেত আটটার সময়, আম, আসতো সেই দেড়টা দেড়টা দুটোর দিকে আসতো। তারপর হচ্ছে মাঝে মাঝে না খেয়ে তো চলে যেত, ওর বেশিরভাগ খাওয়া জুটতো না। এসে আবার পাঁচটার সময় বেরোতো। অনেক খাটাখাটনি হতো। আমার বাবা মাও বলছিল যে এত খাটনা খাটা পড়ছে ছেলেটা এইটুকু বয়সে। তাই বাবাকে বললো, তুমি স্টেশনে কোনো দোকান টোকান পাও তাহলে দেখো।
কি বলবো অতীন্দ্রদা, একটা কথা খুব মনে খারাপ লাগে যে যখন আমার কিছু ছিল না তখন দাদু ছিল, দেখে দাদু এটাই চিন্তা করতো আমি চলে গেলে রাহুল কী করবে। দাদু যদি এখন থাকতো দেখতে পারতো যে রাহুল কী করেছে, দাদু এটা দেখে খুব খুশি হতো রাহুল একটা দোকান চালাচ্ছে, যে ও কিছুই জানতো না, কোনোদিনও কিছু করেনি, সে রাহুল সব শিখে জেনে আজ একটা দোকান চালাচ্ছে। দাদু সত্যি খুব খুশি হতো। আজ খুব মনে পড়ে দাদুর কথা। না, সত্যি কথা কি বলতো, যে পুরুষ মানুষ হয়ে জন্মেছি তো কাজ করতেই হবে, কাজ খেটে না খেলে কেউ দাম দেবে না। পুরুষ মানুষ যদি খাটতে না পারে তার জীবনে কোনোদিন দাম হয় না। আর এটা করছে অনেকে ভাবে যে আমি তোমার পড়াশোনা ছেড়ে দিয়েছি বা অন্য বাড়ি কিছু করছি না তা না, আমি সব কিছু করেই তার সাথে এটা করছি, কারণ আমার সংসারটা চালাতে হবে, তার জন্য ইনকাম করা দরকার। এখন আমি সব কিছুর সাথে সাথে এটা করছি যাতে আমার সব দিকে মেনটেন থাকে, আমি সব দিকে সংসার চালাতে পারবো, আমার সব দিকে সব কিছু ঠিকঠাকও থাকবে।
একদম একদম। আর আমার আমি ভীষণ খুশি হয়েছি রাহুল, মানে সত্যিই তুমি একটা কর্মঠ ছেলে এবং তুমি যেভাবে এই দোকানটা খুলেছো তাতে ভীষণ খুশি। তুমি এই দোকানটা আরো বড় হোক এটাই আমি চাইবো। হ্যাঁ
ইচ্ছা আছে যে ছোট্ট থেকে শুরু করেছে একটা জীবনে একটা কিছু দাঁড়ানো, মানে যারা ভেবেছিল যে কিছু করতে পারবে না বা রাহুল কিছু জানে না, তাদের দেখিয়ে দেবো যে রাহুল কী জিনিস, রাহুল কী করতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর যারা তোমার প্রথম থেকে যারা তোমার ভিডিও দেখেছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
প্রথম থেকে যারা দেখেছে প্রচুর মানুষ যারা আমাকে খুব ভালোবাসে প্রথম দিন থেকে, মানে প্রায় এক বছরের উপর হলো যারা তোমার সঙ্গে চেনা, তাদের সেই মানুষগুলোর সঙ্গে চেনা যারা আমাকে ভালোবাসে, তাদের একটাই কথা বলতে চাই যে তারা যদি শান্তিপুরে এইদিকে কোনোদিন আসো, আমার দোকানে আসো, একবার খাবার টেস্ট করে দেখো কেমন হয়েছে, আর কোনো ভুল টুল থাকলে সেটা বলে দিয়ে যাতে আমি ঠিকঠাক করতে পারি সেই জিনিসটাকে।
হ্যাঁ আচ্ছা, তার মানে তোমার দোকানটা হচ্ছে তোমার ঠিক এক নম্বর প্ল্যাটফর্ম শান্তিপুর স্টেশন, এটা শান্তিপুর স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম, আর এক নম্বর প্ল্যাটফর্মের পুরো এই জায়গাটা, তাই তো?
এক নম্বর প্ল্যাটফর্মে ঠিক টিকিট কাউন্টারের পাশে, পাশে টিকিট কাউন্টার, এখানে আমার দোকান।
আচ্ছা, একদম। এখানে আসলে কিন্তু এই যে ছোট বোন এবং ভাইয়ের
পঁচিশ। হ্যাঁ
খাবার খেতে হবে। দাদা বোন কি বলবে তুমি, যারা মানে তোমার ভিডিও দেখেছিল তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি বলবো যে তারা আসুক, এসে আমাদের খাবার টেস্ট করে যা, যদি খারাপ হয় আমাদের বলবে, আমরা তো ছোটো, আমরা তো বুঝি না, আমাদের একটু বলবে এটা তোমাদের ভুল হচ্ছে, আমরা সেটা শুনবো।
একদম, খুব ভালো, এগিয়ে চলো বোন, হ্যাঁ এগিয়ে চলো।
হ্যাঁ রাজু।